এ বন্ধু মুসলমান, এ আমার যুবক ভাইরা কান ফালে শুনেন, মা কিন্তু একজন শিক্ষক, মা কিন্তু একজন টিচার, সবচাইতে বড় ওস্তাদ মা। মাকে কেউ অবহেলা করবেন না, মাকে কেউ অসম্মান করবেন না। মা বাবার মুখ কিন্তু মক্কা মদিনা। লক্ষ লক্ষ টাকা তুমি খরচ করবা, খরচ করে সোনার মক্কা মদিনা যাও, টাকা যদি হালাল না হয় তোমার হজ কবুল হবে না। কিন্তু মা বাবার মুখের দিকে তাকিয়া মুচকি হাসিয়া দিয়া যদি মা বাবার সাথে কথা বলো, রাসূল আমার বলছেন তোমার আমলনামায় একটা কবুল হজের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। একজন সেনা কর্মকর্তা, ইনি সবে মাত্র বিবাহ করেছে। বিবাহ করে তার ছুটি শেষ, তার কর্ম জীবনে চলে যাইতেছে। বিবিকে যাওয়ার সময় বলে গেছে, বিবি আমার, আমি চলে গেলাম, আমার ছুটি শেষ। আমি যে কাজ করি সেনা সদস্য, আমাদের জান সবসময় আমাদের হাতের তালের বোধ। যুদ্ধ কখন শুরু হয়ে যায়, বর্ডার গার্ড, বর্ডারে থাকতে হয়, কখন মারা যাব জানি না। বিবি আমার, আমি একটা কথা ওসিয়ত তোমাকে আমি করে যাই, তোমার গর্ভে যে সন্তান হবে এই সন্তানটা তুমি মাদ্রাসা ভর্তি করে দিও। সুবহানাল্লাহ বলেন। নিয়তটা ভালো না খারাপ? সবাই বলেন ভালো না খারাপ? মাদ্রাসা ভর্তি করে দিও। আর আমার ছেলেকে বলে দিও, যখন সে বাড়িতে আসবে, মাদ্রাসায় যাবে, আসা যাওয়ার সময় আমার কবরের পাশে যেন আমার জন্য দোয়া করে, মাদ্রাসা যা পড়বে আমার সবরে সানির জন্য যেন দোয়া করে। সুবহানাল্লাহ বলেন। আম্মা জানার একটু দেল দিয়ে শুনবেন। বাস আল্লাহর বান্দা সেনা কর্মকর্তা ওনার চাকরিতে চলে গেছে। একদিন যায়, দুই দিন যায়, এক মাস দুই মাস চলে যায়। কিছুদিন পরে যখন আল্লাহর বান্দা সেনা অফিসার দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেল, ওনার লাশটা যখন বাড়িতে আসলো, ওনার বিবির কথা অনুযায়ী বাড়ির পাশে কবরস্থান, রাস্তার পাশে ওনার কবরকে দেওয়া হইল ওই জায়গায়। এইভাবে কিছুদিন যাইতে যাইতে যখন বিবির বিবি যখন গর্ভপাত করলেন, তার গর্ভে থেকে একটা পুত পবিত্র সন্তান হলো, ছেলে হইল। এ বন্ধু মুসলমান, এই ছেলেটার নাম রাখলেন আব্দুর রহমান। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইটা নাম সবচাইতে প্রিয় ভাই, সুবহানাল্লাহ কোন। একটা নাম আব্দুল্লাহ, আর একটা নাম হলো আব্দুর রহমান। এই দুইটা নাম হলো আমার আল্লাহর কাছে সবচাইতে দামি, সবচাইতে প্রিয়। এ মা বোনরা একটু নিয়ত করেন, আপনার সন্তান যদি হয় না দিবতী হয়, নাম রাখবেন আব্দুর রহমান, নাম রাখবেন আব্দুল্লাহ, নাম রাখবেন নবীগণের নামের শাইরে, নাম রাখবেন সাহাবায়ে কেরামের নামের শাইরে, নাম রাখবেন আল্লাহর ওলিদের নামের শাইরে। হাদিস শরীফে এসেছে, কিতাবের মধ্যে পাওয়া যায়, কাল হাসরের ময়দানে নামের বরকতে আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। ওনাকে যখন কবর দেওয়া হইল, রাস্তার পাশে কবরস্থানে, বেশ কিছুদিন পরে যখন গর্ভের সময় হইল, তার গর্ভে থেকে একটা সন্তান হইল। ছেলেটা যখন আস্তে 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 বড় হয়ে গেল, এখন লেখাপড়া করার তার সুযোগ সময় হয়ে গেছে। এমন সময় ওই মাটা পর্দা নিশীন মা তার সন্তানকে সুন্দর করে পাঞ্জাবি বানায় দিলেন, মাথার মধ্যে টুপি পরায় দিলেন, সুন্দর করে ছেলেটাকে অজু করে দিলেন। এ বন্ধু মুসলমান, এ আমার যুবক ভাইরা কান ফালে শুনেন, মা কিন্তু একজন শিক্ষক, মা কিন্তু একজন টিচার, সবচাইতে বড় ওস্তাদ মা। মাকে কেউ অবহেলা করবেন না, মাকে কেউ অসম্মান করবেন না। মা বাবার মুখ কিন্তু মক্কা মদিনা। লক্ষ লক্ষ টাকা তুমি খরচ করবা, খরচ করে সোনার মক্কা মদিনা যাও, টাকা যদি হালাল না হয় তোমার হজ কবুল হবে না। কিন্তু মা বাবার মুখের দিকে তাকিয়া মুচকি হাসিয়া দিয়া যদি মা বাবার সাথে কথা বলো, রাসূল আমার বলছেন তোমার আমলনামায় একটা কবুল হজের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। এ মুসলমান বাবাজিরা আমার, এই সন্তানটাকে সুন্দর করে ওযু করিয়া মাথার মধ্যে টুপি দিয়া, গায়ের মধ্যে পাঞ্জাবি পরাইয়া, মা হাতটা ধরিয়া বোরকা পরিয়া সুন্দর করে এক পা দু পা করিয়া গ্রামের মক্তবি মাদ্রাসা যখন নিয়ে গেলেন, হুজুরের কাছে যখন গেলেন, বাইরে বারান্দায় দাঁড়াইয়া হুজুরকে ডাক দিলেন, পর্দার সাথে মা কথা বলতেছে। এ মুসলমান বাবাজিরা রে, আমার পায়ে হাত দিয়ে বলিতেছি, বাবা একজন আলেমকে সম্মান করেন, একজন মসজিদের ইমাম সাহেবকে সম্মান করেন, একজন মাদ্রাসার তালেবুল আলেমকে সম্মান করেন। মাদ্রাসার একজন তালেবুল আলেমকে, একজন আলেমকে এক কাপ চা খাওয়ার বিনিময় কাল হাসরের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পারের বন্ধ ব্যবস্থা করে দেবে। সুবহানাল্লাহ। এ মুসলমান বাবাজি, ওই ছেলের মা হুজুরকে ডাকতে বলতেছে, হুজুর সন্তানকে রেখে গেলাম, মাদ্রাসায় ভর্তি করে দেন, আমার ছেলেকে আপনি আলেম বানিয়ে দিবেন। ও হুজুর, আমার ছেলে থাকলো আর আপনি থাকলেন, আমার ছেলেকে যাতে আপনি যেভাবে মানুষ করা লাগে মানুষ করিয়া দেন। হুজুরের কাছে ছেলেটাকে জমা দিলেন, ছেলেটাকে রাখলেন, মা চলে আসলেন। এ মুসলমান বাবাজি আমার, হুজুর ছেলেটাকে পাশে বসাইয়া সবক দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার বলেন। সর্বপ্রথম হুজুর বিসমিল্লাহর সবক দিলেন ছোট্ট ছেলেটাকে। যখন শেষ হয়ে গেল সময়, হুজুর যখন মাদ্রাসার ছুটি দিলেন, ছুটি হওয়ার সাথে সাথে ছোট্ট ছেলেটা যখন বাড়ির দিকে আসতেছে, মা বলে দিছে, বেটা রে, এই যে তোমার বাবার কবর, মাদ্রাসা থেকে আসার সময় তোমার বাবার কবরের পাশে দাঁড়াইয়া যা পড়বে তেলাওয়াত করে বাবার জন্য দোয়া করিও। ছোট্ট ছেলে কিন্তু মার কথা ভুলে নাই। ছোট্ট সন্তানেরা মা বাবাকে ফলো করে, মা বাবার কথা শোনে, মা বাবাকে মহাব্বত করে। এই ছেলেটা যখন এক পা দু পা করিয়া বড় হয়ে যায়, অনেক সন্তান আমরা বড় হয়ে গেছি, মা বাবাকে এখন পরিচয় দিতে চাই না, কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু মুসলমান, এই ছেলেটা বাবার কবরের পাশে আসিয়া দুইখানা হাত আসমানওয়ালার কাছে উঠাইয়া দিয়া বিসমিল্লাহির রহমানির রহিম বারবার তেলাওয়াত করতেছে আর বলতেছে, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন, আমার বাবাকে জীবনে দেখি নাই, মার মুখ থেকে শুনেছি আমার আব্বা সেনা কর্মকর্তা ছিলেন। আল্লাহ গো, আমি তোমার কাছে দোয়া করি আমার বাবার জীবনের গুনাহগুলো মাফ করে বাবাকে জান্নাতি বানায় দাও। সুবহানাল্লাহ। এই সেনা কর্মকর্তা ওনার আমলের কারণে ওনার কবরটা জাহান্নামের গর্ত হয়ে গিয়েছিল, নাউজুবিল্লাহ, জাহান্নামের গর্ত হয়ে গিয়েছিল। আল্লামা শিহাবুদ্দিন কাইলবী রহমাতুল্লাহ আলাইহি ওনার কাইলবী নামে গ্রন্থের মধ্যে সুন্দর করে ঘটনাখানা বর্ণনা করেন। বাজানা আমার মুখের কথা নয়, বহুত বহুত বড় জবরদস্ত একজন আলেম মুহাক্কিক আল্লামা শিহাবুদ্দিন কাইলবী রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে বর্ণনা করেন, এই ছেলেটা যখন আসমানওয়ালার কাছে হাত উত্তোলন করিয়া বিসমিল্লাহ সবক পড়িয়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার বাবার জীবনের গুনাহগুলো মাফ করিয়া দাও, আমার আল্লাহ রব্বুল আলামিনের আরশে মহল্লায় ধাক্কা লেগে গেল। আমার আল্লাহ জিবরাইলকে ডাক দে বলে, জিবরাইল রে, এ জিবরাইল তুই তাড়াতাড়ি চলে যা, আমার বান্দার আমলের কারণে জাহান্নামের গর্ত হয়ে গেছিল তার কবরটা, ওর মাসুম বাচ্চা আর আব্বার জন্য দোয়া করে, আমি আল্লাহ মাসুম বাচ্চার হাত আমি ফেরত দিতে লজ্জা পাই, তাড়াতাড়ি যা, ওর আব্বার কবরটা জান্নাতের বাগান বানায় দে। সুবহানাল্লাহ। এ মুসলমান বাবাজিরা আমার পায়ে হাত দিয়ে বলিতেছি, একটা সন্তানকে আলেম বানান, একটা সন্তানকে হাফেজ বানান। আপনি নিয়ত করেন আপনার সন্তান যেন আপনার জানাজা নামাজটা পড়াইতে পারে। একজন আলেমের দাম দুনিয়ার মধ্যে আছে কিনা কয় না? আছে না? একজন এমপির যদি দাম থাকে, একজন চেয়ারম্যানের যদি দাম থাকে, একজন এসপির যদি দাম থাকে, একজন হক্কানি আলেমের দামও আছে। কথা কয় না?
একজন আলেমের দাম কম না বেশি? এ বন্ধু মুসলমান, এই যে 5 বছর চলে গেছে, এমপির এমপিগিরি চলে গেছে, চেয়ারম্যানের চেয়ারম্যানগিরি চলে গেছে, আহারে অনেক এসপির এসপিগিরি চলে গেছে, কথা কয় না ঠিক কিনা? কিন্তু একজন মুহাক্কিক আলেম কিয়ামত পর্যন্ত তার দাম আরশে মহল্লায় আমার আল্লাহর দরবারে লেখা থাকবে। সুবহানাল্লাহ। একজন বাবার দুইটা সন্তান, কথা বলেন কয়টা? আপনি কি রাগ করতেছেন? হুজুর অন্য কথা কয় না, খালি ওয়াজ করতেছে, রাগ করতেছেন কি? এ বন্ধু মুসলমান, একজন বাবার দুইটা সন্তান, কয়টা সন্তান কথা বলেন, জোরে বলেন, ঘুমাইছেন নাকি? মানুষ বাইরে মনে করতেছে মানুষই নাই সবাই। একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, অন্তরে জালো, আল হাদিসের আলো, অন্তরে জালো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলে। একজন বাবার দুইটা সন্তান, কয়টা সন্তান? দুইটা সন্তান। এই বাবা প্রথম সন্তানটাকে এ সুন্দর নাদুস নুদুস, খুব ভালো দেখা যায়, চেহারা সুরূপ ভালো, ওকে কেজিতে দিছে। এরপরে প্রাইমারি, হাই স্কুল, এরপরে কলেজ, ইউনিভার্সিটি, পড়তে পড়তে ইঞ্জিনিয়ার হয়েছে, চাকরি হয়েছে, বেতন পায় তৎকালীন যুগে 30,000 টাকা। কয় হাজার? কথা কয় না, আর জোরে। এখন 3 লাখ প্রায়, 2.5 লাখ 3 লাখ আছে না? এরপরে আর একটা ছেলে হয়েছে, এই ছেলেটা ওই আগের ছেলের তুলনায় অত ভালো দেখা যায়, একটু নিম। আগে মানুষ নিয়ত করছে, মান্নত করছে, টেরা বেড়া যারা বলে ওগুলো মাদ্রাসায় দিছে, মান্নত করছে, তাই না? কিন্তু এখন কিন্তু না, এখন সুন্দর সুন্দর হাফেজে কোরআন, সুন্দর সুন্দর আল্লাহর মাহবুব বান্দা। আহা, এই যে কয়েকদিন আগে হাফেজ মুআজ বিশ্ব চ্যাম্পিয়ন হাফেজে কোরআন, সুবহানাল্লাহ বলেন। এই কথাটা আমরা শুনি না, কিন্তু একটু খেলোয়াড় যদি বিশ্ব চ্যাম্পিয়ন হইল নি, তাহলে এক মাস মনে হয় বাংলাদেশে ঘুমই হইল নি না, নাকি কোন? বাংলাদেশের জমিনে হাফেজে কোরআনের দাম সরকার দেয় নাই আগে, কথা কয় না। একজন আলেমের দাম দেয় নাই বাংলার জমিনে। 17 জন 15 জন প্লেয়ার খেলার জন্য গেছে বাহির দেশে বিদেশে, কিন্তু তারা গেছে টাইগার হয়া, আইসে কি হয়া, বিলাই হয়া, পারে নাই। ঠিক আছে কিনা? লক্ষ লক্ষ টাকা তাদের বেতন তাদের পিছনে খরচ হয়েছে হয়, কিন্তু একজন হাফেজে কোরআন নিজের খায় নিজের পরে বেতন দিয়ে এখন ক্যাডেট মাদ্রাসা পড়ানো হয়।
মাদ্রাসা পড়ানো হয়।
কওমি মাদ্রাসাগুলা এখন মানুষ সচেতন হয়ে গেছে।
কওমি মাদ্রাসাগুলা এখন সচেতন হয়ে গেছে।
এখন আমরা অনেক মানুষ যায়া যায়া দান করা হয়, কথা কয় না ঠিক কিনা?
এখন আমরা জায়া জায়া দান করা হয়, না ঠিক কিনা?
কেন? বাবা মা রুহের মাগফিরাতের জন্য আমরা আরো যাবো ইনশাআল্লাহ।
আমরা আরো যাবো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, হাফেজ মুয়াজ বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে কয়েকদিন আগে, সুবহানাল্লাহ বলেন, দুবাইতে।
সম্মানিত হাফেজ মুআজ বিশ্ব চ্যাম্পিয়ন
তো যাই হোক, আমি বলতেছিলাম এই দ্বিতীয় নাম্বার ছেলেটাকে মাদ্রাসা দিছে।
আমি বলতেছিলাম এই দ্বিতীয় নাম্বার ছেলেকে কোথায় শুনতেছেন তো?
কোথায়? মাদ্রাসা শুনতেছেন তো? মাদ্রাসা দিছে।
মাদ্রাসা ছেলেটা ক্লাস
ছেলেটা এক ক্লাস দুই ক্লাস পড়তে পড়তে হাফেজ হয়েছে, সুবহানাল্লাহ বলেন, হাফেজ হয়েছে।
সুবহানাল্লাহ বলেন, হাফেজ হয়েছে।
এরপরে কিতাবখানায় ভর্তি হইয়া ছেলেটাকে মাওলানা হয়েছে, সুবহানাল্লাহ বলেন।
এরপরে কিতাবখানায় ভর্তি হয়ে সুবহানাল্লাহ বলেন।
আহা, এই গ্রামের মধ্যে একজন হাফেজে কোরআন হয়েছে আপনাদের দোয়ায়, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার জানা মতে একজন হাফেজ হয়েছে এই গ্রামে, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কাল কিয়ামতের ময়দানে
ময়দানে
হাফেজে কোরআনের বাবার মাথায় আমার আল্লাহ নিজে হাত দিয়া পাগড়ি পরায় দেবে, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ নিজে হাত
একজন হাফেজে কোরআনের বাবা মাকে মতির মেম্বারে বসাইবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোটি কোটি মানুষের মধ্যে মতির মেম্বারে বসায় দেবে হাফেজের বাবা এবং মাকে, সুবহানাল্লাহ কোন।
হাফেজে কোরআনের বসাইবে। আল্লাহ রাব্বুল আলামিন কোটি কোটি মানুষের মধ্যে মেম্বারে বসায়
আমার আল্লাহ স্বয়ং নিজ হাতে হাফেজকে কোরআনের বাবা মার মাথায় মুকুট পরায় দেবে, সুবহানাল্লাহ।
স্বয়ং হাতে হাফেজ বাবা মার
আশা আছে?
আশা আছে,
সন্তানাদি না থাকলে নাতিপুতি দিয়ে দিবেন।
দিয়ে দিবেন।
এই ছেলেটা হাফেজ হয়েছে, মাওলানা হয়েছে।
এই ছেলেটা মাওলানা হয়েছে।
একদিন এই ছেলেটার চাকরি নিছে, বেতন 3000, কয় হাজার?
একদিন এই ছেলেটার চাকরি কয় হাজার, কথা কয় না, 3000 টাকা বেতন, অনেক আগে।
কথা কয় না, 3000 টাকা বেতন, অনেক আগে কিন্তু এখন আমাদের সমাজে বিভিন্ন জায়গায় মসজিদের ইমাম সাহেবের বেতন 2500, 3000, কথা কয় না।
কিন্তু এখন আমাদের সমাজে বিভিন্ন জায়গায় সাহেবের বেতন
বাজার থেকে পিপুল পেরা, হাটখোলা থেকে পিপুল পেরা বাজারে গেলে 20 টাকা ভাড়া নেয়।
ভাড়া নাই।
এই গ্রামের সবচাইতে যিনি ধনী মানুষ উনি যদি রিকশায় ওঠে 20 টাকা ভাড়া নেয়।
20 টাকা ভাড়া নেয়।
একজন গরিব মানুষ যদি ওঠে তার থেকেও 20 টাকা ভাড়া নেয়।
একজন গরিব মানুষ টাকা ভাড়া নেয়।
এই মসজিদের ইমাম, হাটখোলা মসজিদের ইমাম যদি সেই ভ্যান গাড়িতে ওঠে কয় টাকা ভাড়া নেয়?
এই মসজিদের ইমাম, হাটখোলা মসজিদের ইমাম যদি সেই ব্যান গাড়িতে কয় টাকা ভাড়া নেয়?
কথা কয় না।
কথা কয় না।
হাটে যদি যায় মাছ কেনে, যদি গোশত কেনে, আপনার থেকে অমুকের তমকের থেকে যদি যে টাকা নেয়, ইমাম সাহেবের থেকেও কিন্তু সেই টাকায় নেয়, কথা কয় না, কম কিন্তু নেয় না।
হাটে যদি যায় মাছ কেনে, গোশত কেনে, আপনার থেকে অমুকের তমুকের থেকে যদি যে টাকা নেয়, ইমাম সাহেবের কথা কয় না, কিন্তু নেয় না।
কিন্তু মসজিদে বেতন দেওয়ার সময় আমরা কিন্তু অনেক চিন্তা ভাবনা করি, আল্লাহ আমাদের সহি বুঝদান করুক, আল্লাহুম্মা আমিন।
করি আল্লাহ সহিহ আমিন।
এই ছেলেটা মাওলানা হয়েছে, বেতন পায় কয় হাজার টাকা।
এই ছেলেটা মাওলানা হয়েছে, কয় হাজার টাকা।
এই উদাহরণ দেওয়ার জন্য বলতেছি, ফট করে কথা রয়েছে, কিছু মনে করেন।
এই উদাহরণ দেওয়ার জন্য কথা রয়েছে, কিছু মনে করেন।
এখন ওই ইঞ্জিনিয়ার ছেলে 30,000 টাকা বেতন পায়।
30,000 টাকা বেতন।
একদিন বাবার কাছে আসছে, বছরে দু একদিন আসে, কথা কয় না, দু একদিন আসে, বাবারকে ডাক দিয়ে বলতেছে, বাজান আমি আপনাকে একটু কথা বলতে চাই, আপনি কি আমার কথা শুনবেন?
আসে, কথা হয় না। বাবার আমি আপনাকে বলতে চাই, আপনি কথা শুনবেন?
কি কথা বলতে চাও বেটা বলো।
কি কথা বলতে চাও বেটা বলো।
ডাক দিয়ে বলতেছে, বাবা
ডাক
আমি আপনার যোগ্য সন্তান, তাই না? হ্যাঁ, আমি আপনার যোগ্য সন্তান, 30,000 টাকা আমি বেতন পাই। আপনি যদি এখন যদি আপনি বলেন বগুড়ার আকবরিয়ার দই আমি খেতে চাই, আমি যোগ্য সন্তান আপনাকে আনিয়া দিতে পারবো, এই ক্ষমতা আমার আছে। আপনি যদি ঢাকা গুলশান ভালো সুন্দর যদি বাসাতে থাকতে চান, আমি ফ্ল্যাট বাসা ভাড়া করে আপনাকে ওখানে রাখতে পারবো, এই টাকা আমার আছে, ব্যাংক ব্যালেন্স অনেক টাকা, কোনো অভাব নাই। বাবা গো, আপনি যদি ইলিশ মাছ খাইতে চান 1600 টাকা কেজি, আমি ইচ্ছা করলে আমাকে আনিয়া খাওয়াইতে পারবো, এই ক্ষমতা আমার আছে। বাবা গো, যদি আপনি অসুস্থ হয়ে যান, আপনাকে আমি সিরাজগঞ্জে নিয়ে যাব বড় হসপিটালে, ওখান থেকে পারলো না, আমি আপনাকে নিয়ে যাব এনায়েতপুর খাজা ইউনুস আলী মেমোরিয়াল হসপিটালে নিয়ে যাব, ওখানে চিকিৎসা করার পরে আপনার উন্নতি নাই, ঢাকা বাড়েন, ঢাকা বড় বড় হাসপাতালে আপনাকে নিয়ে যাব। ঢাকা বড় বড় হসপিটালে নেওয়া যাওয়ার পরে ডাক্তাররা চিকিৎসা করার পরে আপনার কোনো উন্নতি যদি না পায়, তারা পরামর্শ করে বলল আপনাকে দেশের বাহিরে নিয়ে যেতে হবে। আমি আপনার যোগ্য সন্তান, অনেক টাকা আমার ব্যাংক ব্যালেন্স আছে বাবা, আমি আপনাকে বিদেশে নিয়ে যেতে পারবো, দেশের বাইরে নিয়ে যেতে পারবো, এই ক্ষমতা আমার আছে। বাবা গো, আপনার ওই যে সন্তান, আলেম সন্তানকে পাশে বসাইছে, এই যে আপনার সন্তান মাত্র 3000 টাকা বেতন পায়, আপনার এই সন্তান আপনি বলেন 1 কেজি ভালো মিষ্টি খাইতে চান, দিতে পারবে না। 300 টাকা কেজি, 350 টাকা কেজি, বনলতাই সুন্দর সুন্দর মিষ্টি পাওয়া যায়, 350 টাকা কেজি। আপনার ভালো চিকিৎসা করার জন্য আপনার এই সন্তান পারবে না। কেন? 3000 টাকা বেতন পায়, খরচ করতে হয়, হিসাব করিয়া ছেলে মেয়ের লেখাপড়া করাইতে হয়। আপনাকে যে টাকা দিবে সেটাই তো তার ঘাটতি হয়ে যাবে, আপনার ছেলে পারবে না। ছোট ভাই সুন্দর করে ওখান থেকে শুনতেছে, আর চোখ থেকে পানির ফোঁটাগুলো ঝরঝর করে জমিনে পড়তেছে। এ মুসলমান বাবাজিরা, আমার কথাগুলো দিলের কান্দে শুনবেন। ছোট ভাই ডাকতে বলতেছে, ভাইজান আপনার কথা কি শেষ? বলে হ্যাঁ, আমার কথা শেষ, আমি একটু কথা বলতে চাই। কি কথা বলতে চাও তুমি বলো। আব্বাকে ডাকতে বলতেছে, আব্বা আপনি যদি পারমিশন দেন আমি কিছু কথা বলতে চাই। বাবা ডাকতে বলতেছে, বেটারে আমি তোকে অনুমতি দিলাম, আমি তোকে পারমিশন দিলাম, তুই কি কথা বলতে চাস বলিয়া দে। ওই সময় আলেম সন্তান ডাকতে বলতেছে, বাবা এতক্ষণ আমার বড় ভাই যত কথা বললো আপনি সব শুনছেন, আমিও সব শুনেছি। আপনি যদি মিষ্টি খাইতে চান উন্নত মানের খানা দিতে পারবে, আপনি ভালো যদি বাসায় থাকতে চান এরপর আপনাকে আমার ভাই সুন্দর বাসা ভাড়া করে দিতে পারবে। আপনি যদি অসুস্থতা হয়ে গেলে আপনাকে চিকিৎসার জন্য বাহিরেও নিয়ে যেতে পারবে। আমার ভাইয়ের সব সক্ষম আছে, আমার ভাইয়ের ক্ষমতা আছে, টাকা আছে, ব্যাংক ব্যালেন্স আছে। বাবা গো, আপনাকে যখন দেশের বাহিরে নিয়ে যাওয়া হইল, আপনাকে যখন ওই দেশের বাহিরের হসপিটালে ভর্তি করা হইল, ওখানে ট্রিটমেন্ট চলতেছে, চিকিৎসা চলিতেছে, বাবা চিকিৎসা করতে করতে কোনো উন্নতি আপনাকে পায় না। ওই সময় ওই হসপিটালের সমস্ত ডাক্তারগুলা টিম বসে এক জায়গায় সবাই পরামর্শ করে বলতেছে, এই ব্যক্তির চিকিৎসা তামাম দুনিয়ার মধ্যে নাই, এটাকে রিলিজ করে দাও, ফিরিয়ে দিয়ে দাও। ওনার ছেলেকে ডাক দিয়ে বলতেছে, আলেম সন্তান ডাক দিয়ে বলতেছে, ভাইজান সব ডাক্তার পরামর্শ করে বলল তোমার বাবা দুনিয়ার মধ্যে থাকতে পারবে না, বাড়িতে নিয়ে যাও, যা খাইতে চায় তোমার বাবাকে তাই খাওয়াইয়া দাও। আপনার কানে কানে এই কথাটা বলল, আপনি কি করবেন? ভাইরে, আমার আব্বাকে আমি ওখান থেকে দুনিয়া বাড়ির দেশে নিয়ে আসব, আমার আব্বাকে ভালো মন্দ আমি খাওয়াবো। ভালো মন্দ খাওয়ানোর পরে তারপরে কি করবেন? বলে আমার আব্বা দুনিয়া থেকে মারা যাবে, একদিন যাবে তো, দুনিয়া থেকে মারা যাবে। ভাইজান, আমার আব্বা যখন মারা যাবে আপনি কি করবেন? আমি কি করব? আমি চাচা দেখবো, কিছু করতে পারবো না। ভাইজান, আমার আব্বা যখন মারা যাব আমি আব্বার শিওরে বসে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করব। সুবহানাল্লাহ বলেন। হাদিস শরীফের মধ্যে আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মনুষ্য ব্যক্তির শিওরে বসে যদি কোনো বান্দা সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে, ভাইজান একটু আমলের নিয়তে শুনবেন, মনুষ্য ব্যক্তির পাশে বসে যদি সূরাতুল ইয়াসিনটা তেলাওয়াত করে, ওই মনুষ্য ব্যক্তির রূহটা আসানির সাথে বের হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এ বাবা, আমার আব্বার আত্মা যখন আসানির সাথে বের হয়ে গেল, আমার আব্বার চোখ দুইটা আমি বন্ধ করে দেব, হাত দুইটা সোজা করে দেব, পাও দুইটা সোজা করে দেব। আমার আব্বার প্রাণ পাখি যখন বের হয়ে গেল, আমার আব্বাকে একটু আপনি কি গোসল করায় দেন? আপনি তো ইঞ্জিনিয়ার ভাই। ভাই ডাকতে বলতেছে, ভাইজান আমি মৃত মানুষকে তো ধোয়াইতে পারবো না, গোসল দেওয়াইতে পারবো না, এই ক্ষমতা আমার নাই। ওই সময় আলেম ভাই ডাকতে বলতেছে, ভাই গো, আমার আব্বা যখন মারা যাবে, আমার আব্বাকে আমি জীবনের শেষ গোসলটা আমার নিজ হাতে দেওয়াবো। সুবহানাল্লাহ বলেন।
আমার আব্বা যখন দুনিয়া থেকে শেষ বিদায় হয়ে যাবে, আমার আব্বার গোসলটা আমার নিজ হাতে দেওয়াবো। আমি যখন দুনিয়ার মধ্যে এসেছি, আমার গোসল সর্বপ্রথম কে দেওয়াইছে? আমার হিতাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন, আমার দাদি, আমার নানি, আমার মা, আমার বোন, আমার হিতাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন। বাবা পাশে তাকা থেকে দেখছি, এ বন্ধু মুসলমান, আমার বাবা দুনিয়া থেকে চলে যাবে, আমার বাবার জীবনের শেষ গোসলটা সন্তান দিয়া দেবে, আলেম সন্তান। ভাইজান শুধু তাই নয়, বাবার যখন গোসল হয়ে গেল, আমি কাফনের কাপড়টা পরায় দেব। ইঞ্জিনিয়ার কিন্তু বাবার কাফনের কাফন পরাইতে পারে না, কথা কয় না। দেখছেন কোন দিন? কথা কয় না। আমি কি মিথ্যা কথা বলিতেছি? কোন ইঞ্জিনিয়ার বাবার কাফনের কাফন পরায় না, আলেম সন্তান পরায়। যে সন্তান, যে বাবার আলেম আছে, যে বাবার হাফেজ সন্তান আছে, আলেম সন্তান বলে আমি কাফনের কাপড়টা পরায় দেব বাবার। এরপরে কি করব? যখন জানাজা নামাজ শুরু হয়ে যাবে, আপনি ইঞ্জিনিয়ার ভাই, আমার বাবার জীবনের শেষ জানাজা নামাজটা আপনি সন্তান হয়ে একটু পড়ায় দেন ভাই, একটু আগে যান। ইঞ্জিনিয়ার ভাই বলে, না, আমি নামাজ পড়াইতে পারবো না, আমি তো নামাজের ওজুর ফরজই জানি না, ওজুর কই ফরজই জানি না, ওজু ভাঙ্গার কায়দায় আমি জানি না, আমি গোসলের ফরজই জানি না, জানাজা নামাজের নিয়তি আমি বলতে পারি না। কথা কয় না ঠিক কিনা? জানাজা নামাজের নিয়ত কিন্তু অনেক মানুষ বলতে পারে না। জানাজা নামাজের মধ্যে যে দোয়া বলতে হয়, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, এই দোয়াটাও কিন্তু অনেক মানুষ জানে না, ইঞ্জিনিয়ার ভাইও জানে না। ভাইরে, আমি জানাজা নামাজ পড়াইতে পারবো না। আলেম সন্তান ডাকতে বলতেছে, ভাইজান, আমার বাবার জানাজা নামাজটা আমি আলেম সন্তান হয়ে আমি পড়াবো। আমি ভাইজান, আমি আলেম সন্তান হয়ে আমার বাবার জানাজা নামাজটা পড়াবো। ইঞ্জিনিয়ার ভাই পাশে থেকে সব শুনতেছে, চোখ থেকে পানির ফোঁটাগুলো ঝরাই দিতেছে জমিনে। ভাইজান আলেম সন্তান, আমি জানাজা নামাজটা যখন পড়াবো, নামাজ পড়ায়া যাব, ওই সময় বাবার মুখে থেকে কাফনটা সরায় দিলাম। একটু মানুষ দেখতে চায়, বাবার হাফেজের বাবার মুখটা দেখতে চায়। যখন জানাজা করবে, কাফনের কাপড়টা যখন মুখ থেকে খুলে দেওয়া হইল, দেখে যে বাবার মুখের মধ্যে থেকে জিহ্বাটা বের করে বাবা জিহ্বাই কামড় দিয়ে আছে। না কি আছে? জিহ্বাটা কামড় দিয়ে আছে। এটা কি ভালো না খারাপ? আমার দিকে তাকান সবাই, এটা ভালো না খারাপ? জিহ্বাটা কামড় দিয়ে আছে কেন? কি অন্যায় করছে ওই বাবা? আহারে, ওই যে ইঞ্জিনিয়ার সন্তান, বড় সন্তান, বড় সন্তান, ওনাকে লেখাপড়া করাইছে, ভালো চাকরি পায়, বেতন পায়, এই জন্য ছেলেকে 10 ডিসিমাল জমি বেশি লেখা দিছে। কথা কয় না? এরকম আছে না অনেক মানুষ?
বড় সন্তানকে 2-1 ডিসিমাল সম্পদ বেশি লেখা দেয়, বড় নাতিকে 2-1 ডিসিমাল জমি বেশি দেয়, মেয়েকে ফাঁকি দেয়, ছোট সন্তানকে ফাঁকি দেয়, ছোট ছেলে কামলা বেছে, কুলিগিরি করে, এক জমি থেকে ফাঁকি দেয়। কথা কয় না, আছেন এরকম? আমার জানা মতে কিন্তু অনেক আছে। এই যে অন্যায় করছেন, হকের হকদারের হক মেরে দিছে, এই জন্য জিহ্বায় কামড় দিয়ে মারা গেছে, কেমন যেন হয়ে গেছে। এ বন্ধু মুসলমান, ওই সময় আলেম সন্তান গোপনে আল্লাহকে ডাক বলে, আল্লাহ, ওগো আমার আল্লাহ, আপনি বলেছেন আলেমের বাবা মাকে আপনি মাফ করে দেবেন, আলেমের বাবা মাকে আপনি জান্নাতি বানাবেন। আল্লাহ গো, এই বেইজ্জতি আমি চাই না। আমার বাবা যত অন্যায় করেছে, ভুল করেছে, আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাই, আমার বাবাকে আপনি মাফ করে দেন। আলেম সন্তানের বলতে দেরি, আল্লাহ দোয়া কবুল করতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। বাবার মুখটা স্বাভাবিক মতে হয়ে গেছে। আলেম সন্তান জানাজা নামাজ পড়াইছে, বাবার লাশটা কাঁধে করে নিয়ে কবরস্থানে যখন চলে গেলেন, বাবাকে যখন কবরে নামায়, আলেম সন্তান আগে নামে, আলেম সন্তান আগে নামে, ইঞ্জিনিয়ার সন্তান নামতে চায় না, ভয় পায়, মোজা খুলতে চায় না, পাও থেকে কথা কয় না, মোজা খুলতে চায় না। আহারে, আলেম সন্তান কবরে নামছে, ইঞ্জিনিয়ার বেটাকেও ডেকে ডুকে নামানো হয়েছে। ইঞ্জিনিয়ার বেটা যখন বাবাকে নামাইছে, যখন বাসটা দেওয়া শুরু হয়ে গেছে, এখনো 2-3টা বাস আছে। এখন ইঞ্জিনিয়ার বেটা ডাক দিয়ে বলতেছে ছোট ভাইকে, বলে, ভাইজান তুমি শেষের বাসগুলা দিয়ে তুমি আসো, আমি উঠে গেলাম। আগে উঠে লাভ দিয়া, রাত্রির গভীর অন্ধকার, রাত্রি 12টা বাজে। ওই সময় আলেম সন্তান ডাক দিয়ে বলতেছে, কেমন যেন আমার মনে হইল আমার বাবা ইঞ্জিনিয়ারকে ডাক দিয়ে বলতেছে, ইঞ্জিনিয়ার রে, তুই আমার প্রথম সন্তান, কত কষ্ট করে আমি রোজগার করেছি, তোকে আমি প্রায় পিঠের টাকা দিয়েছি বাবা, হাজার হাজার টাকা দিয়েছি। ও বেটা রে, তুই আজকে আগেই তুই উঠে গেলি, আমাকে রেখে গেলি এই গভীর রজনীতে কবরের মধ্যে। এ বেটা, আমি তোকে এত লালন পালন করেছি, এত ভালোবেসেছি বেটা রে, তোকে এত সুন্দর সুন্দর জামা ক্রয় করে দিয়েছি, ভালো কলেজে তোকে ইউনিভার্সিটিতে আমি ভর্তি করে দিয়েছি, আজকে গভীর রাত্রিতে তুই আগেই আমার কবর থেকে উঠে গেলি বেটা, একটু কি মায়া লাগে না? আমি কি তোর বাবা না? আমাকে কি রেখে গেলি, তুই কবর থেকে উঠে গেলি? এ মুসলমান বাবা আমার বাবাকে, আমার মাকে, আমার দাদাকে, আমার আত্মীয় স্বজনকে কবরে রাখা লাগবে, রাখা লাগবে কিনা? আমি দেখতে চাই এই মাজমার মধ্যে কার কার বাবা নাই, একটু হাত উত্তোলন করে দেখাল। আরে যার মা নাই সেও হাত উত্তোলন করে না। আল্লাহু আকবার। অনেক বাবাদের হাত বাবা নাই, মা নাই।